হ্যালো গাইস, আজকে পানের বাজার আপডেট দিব। আজকের তারিখ ১৬/৯/২০২৫, রোজ মঙ্গলবার।
ভাই, পানের বাজার কেমন আজকে?
আজকে বাজার খুবই খারাপ ভাই।
হ্যাঁ,
আজকে বাজার খুবই খারাপ।
এটার দাম কত হয়েছে? এটার দাম
600, 600 ভাই,
600।
600 টাকা পোয়া।
তাহলে কৃষক তো মাঠে মেরে গেছে দেখছি।
মাঠেই মরা ভাই, মাঠেই মরা। এই পান 600 টাকা পোয়া।
এখন আমরা পান প্রসেসিং এর কাজ চলছে, খুব যত্ন সহকারে পান সাজানো হচ্ছে। আজকে আমাদের অর্ডারি পান করছি আমরা, মোট টোটাল 60টা পান করা লাগবে। সেই জন্য আমাদের আজকে তিনটা টিম নিয়োগ করেছি। তিনটা টিমে 3 দুগুণে 6, অর্থাৎ 60টা পান করা লাগবে। এই মুহূর্তে গাড়ি আনলোডের কাজ চলছে। লেবারেরা খুব যত্ন সহকারে পান এখন আমাদের পিক আপ লোড করবে। এই যে প্রথমে আমাদের প্রথম একটা গাড়িতে এখন এক নাম্বারটা ওঠানো হচ্ছে। এই গাড়ি এখান থেকে একদম নোয়াখালী যাবে, নোয়াখালী মাইজদি, তারপর ওখান থেকে আমাদের নির্দিষ্ট গন্তব্যে পান পৌঁছে যাবে। তবে আজকের গাড়িটা খুব বড়, আমাদের বডিতেই 60টা পান ধরে যাচ্ছে এবং ট্রাকটা অনেক বড়। গতদিন ছোট ট্রাক নিয়ে খুব বিপদে ছিলাম, সেই জন্য আজকে একটা বড় গাড়ি অর্ডার করেছি। ইনশাল্লাহ আমাদের পান টাইম মতো আমাদের পাইকারদের হাতে পৌঁছে যাবে। এখানকার লেবারেরা খুব যত্ন সহকারে পান আনলোড করে। এই যে দেখছেন, তারা কি যত্ন সহকারে গাড়িতে আনলোড করছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি আনলোড হয়ে গেলে আমরা এই গাড়িটা এখান থেকে ছেড়ে দেব। এই গাড়ি এখান থেকে ডাইরেক্ট সারা রাত্রে আপনার নোয়াখালী মাইজদি পর্যন্ত চলে যাবে। আমাদের এই বাজার থেকে দেশ বিদেশে অনেক জায়গায় পান যায়। আপনাদের ঢাকা, এই যে এটা এই গাড়ি ঢাকা যাবে, তারপর ওই সাইডে আরো দুটো ট্রাক আছে, ওগুলো চিটাগাং যাবে। বিভিন্ন জায়গায় এখান থেকে পান যায়। আপনারা যারা রাজশাহীর পান নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখান থেকে খুব যত্ন সহকারে পান আমি পাইকারি ডেলিভারি দিয়ে থাকি।